বড় বড় কথা তারাকার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গায় একখানি অন্ধকার

আঠেরো উনিশ থেকে বাইশ তেইশ পর্যন্ত আই জিএসটি এস জিএসটি এবং জিএসটি কম্পেনসেশন শেষ মিলিয়ে ছ কোটি আটচল্লিশ লক্ষ টাকা ছয় দশমিক চার আট লক্ষ কোটি টাকা ছয় দশমিক চার আট লক্ষ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে এরা মূলত যে কারণগুলির জন্য এরা অসুবিধায় পড়ছে এরা আগে সেন্ট্রালের শেয়ারটাকে নিয়ে অ্যাকাউন্টে রেখে দিয়েছে তার সুদের টাকায় খেলা মেলা পার্বণ এসব করতে ভাতা ইত্যাদি কেন্দ্রীয় সরকার এটা আটকে দিন তারা প্রত্যেকটা রাজ্যেই ফাইনান্সিয়াল ডিসিপ্লিন চালু করেছে যার মধ্যে এরা আসতে রাজি হয় তাই এটা তো আলাদা রাজ্য আলাদা জাতীয় বাংলা সঙ্গীত আলাদা পতাকা আলাদা সংবিধান আলাদা রুলস পূজা পার্বণের আলাদা পদ্ধতি সবই এখানে আলাদা তাই ওরা কিন্তু ভারতবর্ষ একটা সিস্টেমে চলে এবারে আমি আপনাদের এখানে শুধু উদাহরণ দিয়ে বলছি কয়েকটা স্কিম এনডিএ ভার্সেস ইউপিএ দু হাজার চার থেকে চোদ্দো আর দু হাজার তেইশের একত্রিশটা মার্চ পর্যন্ত মানরেগা ইউপিএ দিয়েছে চোদ্দো হাজার নশো পঁচাশি কোটি এনডিএ দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক ইউপিএ দিয়েছে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি এনডিএ দিয়েছে এক হাজার একান্ন কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা চার হাজার ছিল ইন্দিরা আবাস যোজনা আর তিরিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে ইউটিলাইজেশন দিয়েছে আমি এখানে উত্তর চেয়েছিলাম উত্তর চেয়েছিলাম প্রথমত অর্থমন্ত্রী ছিলেন না এটা কারণ যে প্রস্তাব মাননীয় নির্মল ঘোষ এনেছিলেন তাতে আবাস এবং অন্যান্য স্কিমের উপরে বলা হয়েছে শুধু আবাস নয় আমি সেখানে বলেছি অর্থমন্ত্রী নেই অর্থমন্ত্রী নেই তারপরেও আপনাকে আমি যদি প্রত্যেকটা স্কিমের ডিটেলসে এখানে আপনাকে দেখাই আপনি দেখবেন যে এখন অব্দি প্রায় সাতচল্লিশ লক্ষ ইউনিট প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ এবং আরবান দিয়েছে যার ইউটিলাইজেশন দিয়ে টাকা নেওয়া হয়েছে তার উত্তর মাননীয় প্রদীপ মজুমদার দিতে পারেন তিনি এই দশ লক্ষ আটানব্বই হাজার নিয়ে কি করেছেন কবে গেছেন কী আলোচনা করেছেন তার কথা বলছে একটা অভিযোগেরও উত্তর দিতে পারেননি বিরাশি লক্ষের কাছাকাছি শৌচালয় পেয়েছে কাছে তার কে পেয়েছে শৌচালয় কেউ জানে না বিরাশি লক্ষ গুণিত বারো হাজার পশ্চিমবঙ্গে প্রায় পঁয়তাল্লিশ লক্ষর বেশি বিএম কিষাণ পাচ্ছেন কেন তিরাশি লক্ষ কৃষকের নাম পাঠানো হচ্ছে না বাকি কৃষকের নাম আপনারা রেকর্ড বন্ধ রেখেছেন জমির রেকর্ডে কালা করে রেখেছেন যাতে পিএম সব কিষান সম্মান নিধি তারা না পায় এবং প্রত্যেকটা জিনিসে আমরা বলছি আপনি সেন্ট্রাল স্কিমগুলো চালু করেননি কেন পিএম ক্রপ ইন্স্যুরেন্স পশ্চিমবঙ্গে নিয়ে আয়ুষ্মান ভারত আপনার কার্ড বাইরের রাজ্যে চলে না ওপিডিতে বাঙ্গালোরের দেভি সিটি বলুন মুম্বাইয়ের ক্যান্সার হসপিটাল বলুন সিএমসি ভেলোর বলুন ওপিটিতে ফিফটি পার্সেন্ট পশ্চিমবঙ্গ প্রত্যেকটা হসপিটালে আপনার কার বাইরে চলে না আপনি আয়ুষ্মান ভারত কেন অ্যাটলিস্ট আউটসাইড বেঙ্গল চালু করছেন আপনি কেন তাঁত শিল্পী আমাদের নাই নাপি কারিগর যারা মালাগাতে মালাকার থেকে সোনার কাজ করে স্বর্ণকার থেকে কাঠের কাজ করে যারা বিভিন্ন হাতের কাজ করে জঙ্গল মহলে কাজ করে শালপাতার বাটি থালা নানা ধরনের কারিগর যারা মূলত শিডুল কাস্ট এবং স্বর্ণকাল মালাকার ইত্যাদি সমাজ আমাদের ধবি নাপিত কুম্ভকার স্বর্ণকার মাটির হাঁড়ি তৈরি করে প্রচুর তাঁত শিল্পী এই রাজ্যের আপনি বিশ্বকর্মা যোজনা ডিএমদেরকে দিয়ে মিটিং করাচ্ছেন না ছ লক্ষ পেন্ডিং তার কোনো উত্তর নেই উত্তর নেই আমি তো বলছি আমি বলেছি যে আপনি মুর্শিদাবাদে চলে যান একটা জেলা উদাহরণ দিচ্ছি বেলডাঙ্গার এক প্রধান একা সতেরোটা বাড়ি নিয়েছে প্রধান ছিলেন সাগর দেখি একা আত্মীয় স্বজন মিলে পঁয়ত্রিশটা বাড়ি নিয়েছে উত্তর নেই উত্তর দিতে পারবেন না কারণ পঞ্চায়েত মন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত তিনি পঞ্চায়েত ভোট হওয়ার আগে হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন এখনো আছেন নিজে গাছে চারা সাপ্লাই দিয়েছেন চল্লিশ টাকার নারকেল চারা আড়াইশো টাকা করে দিয়েছেন বাইশ টাকার পেয়ারা চারা উত্তর তো তিনি দিতে পারবেন না এরা বাইরে আছে এটাই আশ্চর্যের এদের ভেতরে থাকার কথা প্রত্যেকটা লোক দুর্নীতির সঙ্গে যুক্ত প্রধানমন্ত্রী ভারতবর্ষে আশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষাই দিচ্ছেন পশ্চিমবঙ্গে ছ কোটি লোক পাচ্ছে আপনি জল স্বপ্ন লিখেছিলেন উদয় পড়ে জল জীবন মিশন লিখছেন আপনি বস্তাতে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা লিখবেন না বলেছিলেন দৃষ্ণে এখন উদয় পড়ে পীতুষ গোয়েলকে লিখছেন যে এখন থেকে কেন্দ্রের পাঠানো ব্যাগ আমরা ব্যবহার করব এই যে দম্ব উদ্ধত্ত এটাই হচ্ছে আপনাদের পতনের কারণ আমি যখন বললাম আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়ে এক কোটির উপরে তো বাদ গেছে আমি বলেছি পঁচিশ লক্ষ জব কার্ড হোল্ডার এমন তালিকা কেন্দ্রের তদন্তকারী সংস্থা বের করেছে যারা ভুয়া জব কার্ডে টাকা তুলেছে কেন্দ্র বলছে এদেরকে অ্যারেস্ট করুন টাকা আদায় করুন সরকারের টাকা সাংবিধানিক স্কিম আপনি উত্তর না দিয়ে আপনি বলছেন উত্তরপ্রদেশে আমাদের থেকে বেশি অতএব আজকে বিধানসভাতে তথ্য দিয়ে ডাটা দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে বাংলা বঞ্চিত নয় বাংলার জনগণকে তৃণমূল কংগ্রেস বঞ্চিত করে আমি মানরেগা নিয়ে স্পেসিফিক বলেছি যে কেন্দ্রীয় সরকারের যে ইনভেস্টিগেটিং টিম তাদের যে রেকমেন্ডেশান বিশেষ করে পঁচিশ লক্ষ ভুয়া জমকার যারা টাকা তুলেছে টাকা আদায় করে গ্রেপ্তার করা শুরু করুন আমরা সবাই বলবো ভবিষ্যতের ক্ষেত্রে যাতে ত্রুটি না হয় স্কিম চালু হওয়া উচিত এবং একশো দিন নয় আপনি বলছেন পঞ্চাশ দিন দেবেন আমরা মমতা ব্যানার্জিকে বলছি আপনার অনেক টাকা রাজ্য আপনি দুশো দিনের কাজ আমরা ভাবা না আমরা আবাসের ক্ষেত্রে বলেছি যে আপনি গ্রাম সংসদের সভা ডেকে গ্রামে আবাসের তালিকা পাবলিকলি করে দেবেন যত ক্লেম অবজেকশন আবেদন করেছে নিষ্পত্তি করুন এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে সর্বদলীয় মিটিং করে তালিকা অনুমোদন করুন আর বিরোধী দলের এমএলএদের আমরাই এক প্রিন্সিপাল অপোজিশন আমাদেরকে চিফ সেক্রেটারিকে নিয়ে বসতে বলুন আমরা যে অভিযোগগুলো মাঠে ময়দানে বা বিধানসভায় করছি বা কেন্দ্রীয় সরকারের দপ্তরকে লিখছি অভিযোগ আকারে সেই অভিযোগের সপক্ষে তথ্য এবং সমাধানের রাস্তা আমরা মুখ্য সচিবকে বলে দিতে রাজি আছি আমরা মুখ্য সচিব প্রশাসনের আধিকারিক তিনি যেখানে যখন ডাকবেন বিজেপির পাঁচজন সাতজন আটজন এমএলএ গিয়ে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিতে আমরা প্রস্তুত আছি কিন্তু চুরি তৃণমূলকে বন্ধ করতে হবে এবং রাজনৈতিক তালিকা তৈরি করা চলবে না আবাস যোজনা সহ প্রত্যেকটা সামাজিক স্কিমে ঘুষ নেওয়া বন্ধ করতে হবে যারা ঘুষ নিয়েছে তাদেরকে জেলে ভুঁতে হবে যারা এই চলমান স্কিমে আগে বেআইনিভাবে বেনিফিশারি হয়েছে বেনিফিট নিয়েছে তাদের টাকা আদায় করতে হবে আর বলছি সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা দারুণ কথা বলেছেন আজকে যে এখানে যদি হামদো হামারে চার না হয় চিনের সাথে লড়াই করা যাবে না চিনের সাথে লড়াই করার জন্য এই হামদো আমার খুব জরুরি জনসংখ্যা আমি এটা নিয়ে বলবো না ওনাদের শুনুন উনি ওনার জনপ্রতিনিধি মন্ত্রী এবং তিনি একজন বিশিষ্ট শিক্ষক আমার মনে হয় এরকম একজন সিনিয়র লোক তার সেই সব বাইরে চলে যাচ্ছে এই যদি কথাটা বলে থাকেন এটা ওই যে আপনার যে বক্তব্য রাখেন না ওনাদের সেই কী বলে সেই বক্তব্য উনি মানে ওই যে হুজুর বলে বক্তব্য সব হয় বিভিন্ন ধর্মীয় আলোচনায় সেই সভাতে এরা বাংলাদেশের লোকরাও এরকম করে মৌলানা যারা আসেন এখানে তারা বলেন যে আমরা প্রয়োজনে বারোটা নেব ওদের হাতে পরমাণুবি বোম আছে আর আমরা জনবিস্ফোরণ করে উড়াই যাব আমি খুব অবাক হয়ে যাচ্ছি এইরকম একজন শিক্ষক পেশায় এবং জনপ্রতিনিধি মন্ত্রী দুটো টার্মে তিনি এই ধরনের কথাবার্তা বলছেন কি শেখাচ্ছেন আপনি এই কারণে ফেলুনটা আমার বিজেপি হিসাবে বা এমএলএ বা বিরোধী দল হিসাবে বা নয় ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে আমার দাবি কেন্দ্রীয় সরকারের অবিলম্বে অবিলম্বে আমাদের দেশে জনসংখ্যা তাকে নিয়ন্ত্রিত করে দেশের প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার গ্রহণ করা উচিত না আমার ব্যক্তিগত আপনি যখন আজকে বলছিলেন ওয়াক অফ বিল আসছে না প্রস্তাব প্রস্তাব আসছে বিল আনার এরা যেগুলো করছে সব অনধিকার সোমবার দিন আমাদের এমএলএ অংশগ্রহণ করবেন সোমবার আমি বনঘাতে থাকবো বিক্ষোভে আমি মঙ্গলবার ওনারা যে ভোট ব্যাংকের উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে চাইছেন তার উত্তর দেব গতকাল সিদ্দিকুল্লা চৌধুরীরা কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আঠেরো বছর হয়নি এমন ছেলেদেরকে নিয়ে এসে কলকাতার বুকে এমন গরম গরম কথা বলেছেন তাতে আইনশৃঙ্খলা অবনীতি হতে পারে একই কায়দায় আগামীকাল তৃণমূল রানী রাসমণি রোডে তারাও সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এবং কলকাতার আইনশৃঙ্খলা অবনীতি করার জন্য তুষ্টিকরণ পোষণের রাজনীতি এবং ধর্মীয় কার খেলতে সমাবেশ ডেকেছে এই সোম মঙ্গলবারের অযৌক্তিক এবং ক্ষমতা বহির্ভূত প্রস্তাব যা রাজ্য সরকারের এক্তিয়ারভুক্ত নয় যখন জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে আন্ডার কনসিডারেশান ফাইনাল রিপোর্ট পার্লামেন্টে প্লেস হয়নি তখন এই ধরনের উদ্দেশ্য নিয়ে প্রস্তাব আনা এবং তার উপরে ভোট ব্যাংকের রাজনীতি করে বক্তব্য রাখা এটার উদ্দেশ্য কেবলমাত্র আগামী লোকসভা নির্বা আগামী বিধানসভা নির্বাচনে একশো শতাংশ মুসলিম ভোটকে সুনিশ্চিত করা মঙ্গলবার আমি এবং আমার সাথীরা সোমবারও বলবেন আমরা এর সঠিক জবাব উত্তর দিয়ে দেব আমাদের পক্ষে বিশ্বনাথ কারক থেকে শঙ্কর ঘোষ থেকে অগ্নিমিত্রা পাল থেকে শিখা চ্যাটার্জি থেকে মনোজ ওরাও থেকে হুধরাই টুডু থেকে এরাও পশ্চিমবঙ্গে ওয়াকপের সম্পত্তি নিয়ে তৃণমূল কিভাবে ব্যবসা করছে জাবেদ খানরা কীভাবে বাইপাসের পাশে প্রোমোটারদেরকে বিক্রি করছে এবং কিভাবে কীভাবে পশ্চিমবাংলায় জনজাতি আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে তার তথ্য সহ বক্তব্য বিজেপি ব্রিগেড বিজেপি এমএলএ ব্রিগেড বিধানসভায় দেবে মঙ্গলবার আমি দেব টোটাল সেকুলার পার্টিগুলো তারা বাংলাদেশের সংখ্যালঘু বলছে হিন্দু শব্দটা ব্যবহার করতে তাদের যেন আপত্তি রয়েছে তাদের এগুলো সেকুলার পার্টি নয় এগুলো কমিউনাল পার্টি এগুলো কমিউনাল পার্টি যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী চীনকে দেখান সিপিএম ও সেই হত বাইরের লোককে দেখান ভিয়েতনাম ভিয়েতনাম আমার নাম তোমার নাম প্যালেস্টাইনে বোম পড়লে মিছিল হয় বিমান মতো বয়স্ক মানুষও হাঁটে দেখা যায়। মৌলালি থেকে হাঁটেন শুরু করেন হাঁটা। এখন মুখে বঙ্গ মুখে গুলু একমাত্র राष्ट्रवादी ভারতীয় জনতা পার্টির রাস্তায় আছে। অন্য কেউ নেই। আগামী কাল দুটো বড় মিছিল হবে। একটা যাদবপুরে আরেকটি বারাসতে। ওই লকডাউন বাড়িতে এমন জীবনই সুদ্ধার হলো যেটা পারমাণবিক বোমার সঙ্গে যুক্ত। এই রাজ্যে তাই পাওয়া যায়। তৃণমূল এর আগে খাড়কেড়াগর বিস্ফোরণ হয়েছিল।

হুমায়ুন কবির শেষ পর্যন্ত কী করেন কারণ তিনি চব্বিশের লোকসভা ভোটের আগে ইউসুফ পাঠানকে গুজরাটি বলেছিলেন তারপরে ভাইপো ডেকে ওকে আর মিয়ামত্রে চুক্তি করিয়ে দিয়েছিল পরের দিন ধাই ধাই করে নামতে নেমে পড়েছিল আলটিমেটলি কী করেন দেখি তারপরে বলি বাংলাদেশের টু আর লিটু টু শেষ দাদা একটা শেষ প্রশ্ন বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর বাইরে ভারতের পতাকা আলপনা করা হচ্ছে যাতে তার উপর পাহাড়ে খেয়ে হেঁটে চলে যাওয়া যায় আমি প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে তিনি বলেছেন আমার দেশ আগে রোজগার পরে ভারতীয় পতাকা পদদলিত হয়েছে আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ ব্যবসায়ী ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাতেনদের কাছে টুলদাড়ি কাটবেন না মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই রাষ্ট্রবাদীদের বলতে চাই বড়া উত্তর দেওয়ার সময় এসেছে বড়া উত্তর দেওয়ার সময় এসেছে এটা মুখে নয় কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ একশো কুড়ি টাকা আলু এটার জন্য পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা পাকিস্তানের অবস্থা বড় বড় কথা বড় বড় কথা উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গায় এক্ষুনি অন্ধকার আশি ভাগ জায়গা অন্ধকার হয়ে যাবে এক্ষুনি যদি ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ উপর দিয়ে হারাক্কার যদি ভারত থেকে বন্ধ হয় এটা কোনো সেক্টেরিয়ান কথা নয় আমরা সম্মান করি তা আমার জাতীয় পতাকা আগে এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেনেরা আত্মবলিদান দিয়েছেন তিন হাজার ভারতীয় সেনা সহ সতেরো হাজার বিএসএফ সহ ভারতীয় আর লোকেরা জয়ানরা আত্মবলিদান দিয়েছেন কোথায় ছিলেন এরা হিন্দু আত্মবলিদান দিয়েছেন তারপরে একাত্তরের বিজয় এসেছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস কলকাতাতে সমাবেশ করে এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে রূপ ভারতীয়রা করবে